এই গল্পটা একটা শান্ত ছোট্ট গ্রামের, যেখানে সব কিছু খুব সাধারণ ছিল। কিন্তু একদিন এক রাত হঠাৎ করে গ্রামের আকাশের উপর দিয়ে নেমে এলো একটা অদ্ভুত নীল আলো। আলোটা এতটাই উজ্জ্বল ছিল যে গ্রামের মানুষজন ভয়ে দরজা জানালা বন্ধ করে ফেলল। সবার মনে একটাই প্রশ্ন, এটা কি বিদ্যুতের আলো নাকি কোনো উল্কাপিণ্ড? শুধু একজন মানুষ ছিল আলাদা, তার নাম রায়হান। ভয় তার কম, কৌতূহল অনেক বেশি।
সবাই যখন ভয়ে দরজা বন্ধ করে বসেছিল, রায়হানই প্রথম দরজা খুলে বাহিরে তাকাল।
তার মনে ভয় ছিল না, ছিল শুধু একটাই প্রশ্ন, এই আলোটা আসলে কি, আর কেনই বা গ্রামবাসীরা উধাও হয়ে যাচ্ছে? নীল আলোটা ধীরে ধীরে নামতে লাগল গ্রামের শেষ প্রান্তে থাকা পুরনো বটগাছটার পাশে। আর ঠিক তখনই রায়হান দেখল আলোর ভেতর কিছু একটা নড়ছে। তার বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে গেল। সে বুঝতে পারল আজকের রাতটা তার জীবনের সবচেয়ে অদ্ভুত রাত হতে যাচ্ছে। গ্রামের মানুষরা দূর থেকে জানালার ফাঁক দিয়ে সবকিছু দেখছিল, কিন্তু কেউই সাহস পাচ্ছিল না কাছে যাওয়ার। সে ধীরে ধীরে সামনে এগোতে লাগল। হৃৎপিণ্ডটা জোরে জোরে ধকধক করছে, কিন্তু সে থামল না। তার মনে হচ্ছিল এই নীল আলোর ভেতরে লুকিয়ে আছে কোনো বড় রহস্য। হঠাৎ আলোর ভেতরের ছায়াটা স্পষ্ট হয়ে উঠল। দেখতে মানুষের মতো, কিন্তু মানুষের চেয়ে অনেক আলাদা। রায়হানের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে ভাবছিল, এটা আসলে কি? ঠিক তখনই একটা গভীর কণ্ঠ ভেসে এলো, ভয় পেও না রায়হান, আমি তোমাদের গ্রামের শত্রু নই। রায়হান চমকে উঠল। সত্তাটা তার নাম জানে। সত্তাটি আবার বলল, এই গ্রামটা এখন এমন এক বিপদের সামনে দাঁড়িয়ে আছে যেটা কেউ দেখতে পাচ্ছে না। রায়হানের গলা শুকিয়ে এলো। সে ফিসফিস করে বলল, বিপদ আমাদের গ্রামে? সত্তাটি তার দুই হাত তুলতেই বাতাসের ভেতর ভেসে উঠল কিছু ভয়ঙ্কর দৃশ্য। গ্রামের মানুষরা একে একে নীল আলোর ভেতর হারিয়ে যাচ্ছে। রায়হানের বুক কেঁপে উঠল। এই তো সেই আলো যেটার ভেতর মানুষ উধাও হয়ে যায়। সত্তাটি ধীরে বলল, এই বিপদ থামানোর ক্ষমতা আছে শুধু তোমার কাছে। তারপর বলল, তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। হাত তুলতেই রায়হানের সামনে খুলে গেল আর একটা ভয়াবহ দৃশ্য। পুরো গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে। এই দৃশ্য সহ্য করতে পারছিল না রায়হান। সত্তাটি বলল, এই পরীক্ষায় তুমি যদি ব্যর্থ হও, এই ভবিষ্যতই সত্যি হয়ে যাবে। ভয়ের মাঝেও রায়হানের ভেতরে একটা অদ্ভুত শক্তি জেগে উঠল। সে বুঝতে পারল এখন আর পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই। নীল অবয়বটি বলল, তোমাকে একটা পথ বেছে নিতে হবে, নিজেকে বাঁচাবে না গ্রামটাকে? রায়হানের চোখের সামনে ভেসে উঠল তার সেই শান্ত গ্রামটা। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি গ্রামটাকেই বাঁচাব।
নীল অবয়বটি বলল, তোমাদের গ্রামে এক ভয়ঙ্কর দানব সবাইকে মেরে গ্রাম দখল করতে চায়, কিন্তু তোমার ভেতরে বিশেষ শক্তি দেখতে পাচ্ছি। তুমি যদি চেষ্টা করো তাকে হারাতে পারবে, আর যদি না পারো গ্রাম ধ্বংস হয়ে যাবে। সত্তাটি ধীরে ধীরে রায়হানের ভেতরে শক্তি প্রবাহিত করল, নিজেকে ত্যাগ করার শক্তি। হঠাৎ আকাশ কেঁপে উঠল। মধ্যরাতে গ্রামে আক্রমণ করতে আসা সেই ভয়ঙ্কর দানব, তার চোখ দুটো ছিল রক্ত লাল। নীল অবয়বটি রায়হানকে দানবের সামনে পাঠিয়ে দিল। দানবটা রায়হানকে দেখেই একটা ধাতব ছুরি দিয়ে আঘাত করল। নিজের ভয়কে দমন করে রায়হান ধীরে ধীরে শক্তিটাকে নিয়ন্ত্রণ করতে শিখল। সে একের পর এক দানবের আক্রমণ রুখে দিতে লাগল। আঘাত ব্যর্থ হওয়ায় দানব আরও হিংস্র হয়ে উঠল। শেষ শক্তি দিয়ে রায়হান নীল ছুরিটা দিয়ে দানবের বুকে সজোরে আঘাত করল। দানবটা চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। ধীরে ধীরে সবকিছু শান্ত হয়ে গেল, কিন্তু রায়হান দুর্বল হয়ে মাটিতে পড়ে গেল। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। নীল অবয়বটি তার পাশে এসে বলল, তুমি জিতেছ, কিন্তু এই শক্তি চিরদিনের জন্য নয়। রায়হান অচেতন হয়ে আলোর মধ্যে মিলিয়ে গেল। সে জানত না সে আবার জেগে উঠবে কিনা, কিন্তু সে জানত গ্রামটা এখন নিরাপদ। নতুন সকাল। রায়হান আবার তার গ্রামে ফিরে এলো। সে শক্তি হারিয়েছে, কিন্তু গ্রামকে বাঁচিয়েছে। সব নায়ক শক্তিশালী হয় না, কিছু নায়ক শুধু সঠিক সিদ্ধান্ত নিয়ে নায়ক হয়।